দু হাজার তিন সালে লিবিয়া যখন পারমাণবিক প্রোগ্রাম বন্ধ করতে চায়, তখনই উঠে আসে সেই বাদামি খামের গল্প, যা থেকে পুরো নেটওয়ার্ক ফাঁস হয়ে যায়। গদ্দাফি বাঁচতে চাইলেন, সিআইএ ও এমআই সিক্স এর সঙ্গে চুক্তি করলেন। আর খান, তিনি ধরা পড়লেন নিজের ছায়ার মধ্যেই। তবু কেউ তাকে স্পর্শ করতে পারল না, না মোসাদ, না আমেরিকা, কারণ কেউই চায়নি পাকিস্তানের মুখ কালিমালিপ্ত হোক। জেনারেল পারভেজ মোশাররফের শাসনে এ কিউ খানকে গৃহবন্দী করা হলো। টেলিভিশনে ক্ষমা চাইলেন, কিন্তু জানালেন না পুরো সত্য। তিনি বেঁচে ছিলেন এক অদ্ভুত মধ্যবর্তী জগতে, না মুক্ত না বন্দী। তার মুখ বন্ধ, কিন্তু তার গল্প আজও প্রতিধ্বনিত হয়। কে ছিলেন তিনি? বিজ্ঞানী, নায়ক, গুপ্তচর, দালাল, নাকি কেবল এক পুতুল যাকে ব্যবহার করেছে রাজনীতি? এই প্রশ্নের উত্তর হয়তো এখন আর পাওয়া যাবে না। তবে এটাই ছিল আব্দুল কাদির খানের গোপন সাম্রাজ্যের কথা।
ফলো করুন Bartaman.